আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে সবাইকে বলি, যদি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, যদি চ্যানেলে হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে আমি একটা নতুন কালেকশন নিয়ে আসছি, এটা হলো জিক্সার এসএফ ডাবল ডিস্ক। এই জিক্সার এসএফ বাইকগুলো এখন শোরুমে নাই, এগুলো 2019 সাল পর্যন্ত আসছিল। 19 সালের পর থেকে এগুলা মার্কেট থেকে মার্কেটে আর নাই, এগুলা নতুন মডেল আসছে। তো আমি ওল্ড মডেল একটা এসএফ এর ভিডিও নিয়ে আসছি। এই গাড়িটা 2019 সালের মডেল ডাবল ডিস্কের বাইক। আসলে 19 সালের বাইক এত পরিমাণে ফ্রেশ কন্ডিশন হতে পারে আমি এই বাইকটি না দেখলে বুঝতে পারতাম না। এই বাইকটা কত পরিমাণে ফ্রেশ আপনাদের সবাইকে দেখে দিব আমি। এবং চলা 100%, 100% জেনুইন চলা, প্রথম মালিকের বাইক। এটার ফাইলটা এখন পর্যন্ত তোলা হয় নাই। 30,756 কিলোমিটার চলা, 100% জেনুইন। দেখেন মিটারটা, 30,756 কিলোমিটার চলা। আর গাড়িতে টোটাল গাড়িতে একটা নখের স্পট নাই, কোনো রং কালার করা নাই। যে নিবে এই গাড়িটা একদম শোরুমে যে অবস্থায় ছিল এই অবস্থাতে নিতে পারবে সবাই। তো গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন, 2019 সালের মডেল, 19 সালে শোরুম থেকে কিনা, 19 সালের শেষের দিকে। এটা আমাদের এলাকার গাড়ি, এক বড় ভাইয়ের গাড়ি ছিল। উনি ফাইলটাও এখন পর্যন্ত তুলে নাই। আর ফাইল যে একটা জিনিস আছে ওইটা সে জানেই না। সে আমার সেলফি দিয়ে বলেছে আমার শোরুম থেকে এই কাগজগুলো দিচ্ছে। তো আমি শোরুমে ফোন দিচ্ছি, বলছে ভাই ফাইল শোরুমে আছে, সমস্যা নাই, ফাইলটা আমি আপনাদেরকে তুলে দেবো নিজ দায়িত্বে। তো এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, আপনারা যে কোনো জেলা নাম্বার করতে পারবেন নিজের নামে। এই গাড়িগুলো এখন শোরুমে আপনারা পাবেন না। এগুলা যখন শোরুমে বিক্রি হয়েছে তখন 2,29,000 টাকা, 30,000 টাকা এরকম বিক্রি হয়েছে। তো এখন আপনি চাইলে ওই গাড়িটা শোরুম থেকে কিনতে পারবেন না। আর এগুলো সচরাচর বাহিরেও এরকম ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায় না। যেগুলো পাওয়া যায় হয় অ্যাক্সিডেন্ট করা থাকে, আর নয় কন্ডিশন ফ্রেশ থাকে না, ইঞ্জিন খোলা থাকে। এই গাড়িটা আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, ইঞ্জিন 100% আনটাচ এবং গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট করা হয় নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের জিক্সার এসএফ খুঁজতেছেন আগের মডেলের, এই গাড়িটা অনেকের পছন্দের একটা বাইক, আমার একটা পছন্দের বাইক। তো এই গাড়ি যারা ফ্রেশ কন্ডিশনের এসএফ খুঁজতেছেন তারা আমাদের এই গাড়িটা দেখতে পারেন আইসা। এই গাড়িটা নিলে আপনাদের 100% ভালো হবে আমি মনে করি। তো এই গাড়িটা আস্কিং প্রাইস আমাদের 1,45,000 টাকা। আপনারা আমাদের থেকে দামাদামি করে নিতে পারবেন, আমরা অল্প কিছু সম্মান করবো আপনাদের জন্য। তো এগুলো ফ্রেশ কন্ডিশনের বাইক একটু রেট বেশি লাগবে, আপনাদের মনে হতে পারে বেশি। একটা জিক্সার 20-এর মডেল একটা জিক্সার কিনতে গেলেও মনোটোন ডাবল জিক্সার এই 1,40,000-45,000 টাকা লাগে। তো সেই ক্ষেত্রে আমি এসএফ দিয়ে দিলাম 1,40,000 টাকা। এটা ডাবল ডিক্সের বাইক। এই যে পিছনের চাকা এখন পর্যন্ত স্টক টায়ার আছে, অরিজিনাল টায়ার দুইটাই এখন পর্যন্ত অরিজিনাল টায়ার। 30,000 কিলোমিটার চলছে, তারপরেও টায়ারের বিট এখন পর্যন্ত অনেক আছে। আর আমরা কোনো মিটার টেম্পারিং করি না, আমরা কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিনি না, ইঞ্জিন খোলা গাড়ি কিনি না, আপনারা জানেন। এবং এই গাড়িটাও তার প্রমাণ। যাদের ভালো লাগে এই গাড়িটা আপনারা আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি। আমাদের শোরুমের লোকেশন সিস্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আপনাদেরকে আবারও বলি, যদি আপনাদের চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন।
আপনারা আমাদের শোরুমে আসবেন, টেস্ট রাইড দিবেন, চালাবেন, যদি ভালো মনে হয় তাহলে নেবেন, আর না হলে এক কাপ চা খেয়ে চলে যাবেন। আর আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের কথা কাজে 100% মিল পাবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।